আর আব্দুল্লাহ, আজকাল কুয়াশা বেশি।
ভিডিও চলবে না কেন?
সর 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 সর।
ভিডিও চলবে না, ভিডিও চল।
আমি করে ডায়লগ দেবো ছাড়া
কোনো ভিডিও চলবে না।
কেউ ফুল ছিল না। সকলকে সকলকে জানাইবা শুভ নববর্ষের শুভেচ্ছা। সরো।
এটা আঙ্গো গাছ, এটা আঙ্গো গাছ।
আর দুই হাজার পঁচিশ সালকে বিদায় দিলাম। হুম,
পঁচিশ আবার ভিডিও
আর দুই হাজার ছাব্বিশ সাল ঘরে আসছে। এই ফুলের মতন সবার জীবন যেন শুরু হয়,
একটা তুলে না।
ধন্য জীবন হয়। কাকি কইতেছেন ধন্য জীবন যে হয়। এটা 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 কি ফুল ছাড়া?
কি এটা সাবগাম
এটা তারাগান্দা, এটা তারাগান্দা, আর এটা হচ্ছে চাঁদ গান্দা।
এই গানটা এই যে তোমার মতো ধন্য ধন্য মেরা কইতে কইতে এমন নাইস দিছে।
আমু আমু এ তুমি ফুল ফুলের এসে ধরো,
আয় Humaira, আয় তোমার লাগে সুন্দর একটা জায়গা।
ছিড়তো না।
কি আমি সিরে না সিরে
এটা যেমন করতেছে, এই যে সেটা করে গো।
আমু এদিকে তাকাও।
শুনো বলাই ছিড়ে লাই।
এই দেখছিলি
না ছিঁড়ে না।
কেন ধরো
ফুল অনেকটা মজ্জা গেছে, এই কারণে এমন দেখা যায়, বুঝছস?
সাইডে দাও, সাইডে দাও। কালকে যে এই যে এটি আগে ফুটছে তো, যেগুলো আগে ফুটে এগুলো মনে হচ্ছে। এই যে এই একটা মনে খালি এই কোন আমি একটু দেখি কোনটা।
এটা কেন ভাঙছে রে ভক্তি? আমি একটু আগে না দেখছি এটা একটা ফুল, একটু আগে দেখছি না এটা জেতা এমন
কই
হ্যাঁ
ফুলটি মজ্জা গেছে দেখে আনলে ফুলটি সুন্দর হইতো।
এমন না এমন এই খারে আছে।
এই যে এই এই লোকটা হইছে ফুল গাছের মালিক। একার গো শীতে থুবা লেগে গেছে।
সবরাই তো।
জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
এগুলা এগুলা কমলা, এগুলা যে ডিজাইন হলুদ। এই দেখো আমি দেখো কতগুলা। এই ছিল না মাই ভাঙবো মাই বকবো।
এ ভাঙবো ভাঙবো আম্মু ভাঙবো।
এই টান দিও না আমি এগুলা। এই একটা ভিডিও করতে পারবে যেমনে এমনে এতগুলা করে।
থাকতি তোমার দেখাইতাম এক লাখ লাইন ধরে যে গেছে। এই যে ডাকছি তোমারে, হাই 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 রে।
একলা দাঁড়িয়ে দেখছি শীতের মাঝে গো গরুরও কত কষ্ট হয়েছে দেখেন, ছালা দিয়ে তুইছে ওম পরান লাগিয়া।
আরে হোস নাই কই গো, হোস ইয়া তামার নাই কই গো, তামার নাই কই আয় হাই। এ কুদ্দুস বাতি সাইড।
আম্মু আয় ওই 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 এটা তো কাঁচা এসে তো ডাহে দেওয়াস তাকে।
ভিডিও করবো, চার ভিডিও কর।
আম্মু চোখে পড়ে দেখি ঠান্ডা লাগছে আবার হুমায়রার। এটা কার চশমা?
আচ্ছা বোনের।
কাকি আসে ওরা ঢাকা গেছে তাইলে।
না এদিকে তাকাও, আমার মা দিকে তাকাও।
আরে চাপা থারে বুঝছ না।
যাও ঘরে যাও, ঘরে যাও, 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 যাও।
কেদা মারছে কুটু মুটু কুটু মুটু কেদা মারছে।
হ্যাঁ গাড়ি এনতে কেন বিরাইবো খারাপ মারো না,
তোমরা সরো, সাইড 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 সরো, সাইড সরো, গাড়ি বেরাইব।
সাইড দাও না, গাড়ি এনতে বিরাইবো দেখা যায় গাড়ি।
হ্যাঁ
ও দিতে পারেন।
তোমার গুলো
আম্মু উঠো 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 উঠো, আস্তে, গাড়ি না থামতে তুমি দৌড় দাও। আল্লাহ,
তোর তোর না কেসা দিমু একটা না চসকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফেরত দেয় না গো বোন, কই আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফেরত দেয় না।
আপা কোনো ভাই যাও না কিন্তু বাইরে থাকো জায়গা বে।
আমরা ছাদে বসে বসে খেলবো।
আচ্ছা এই খাই না
জান
এখন কই বেশি।
ঠান্ডা বাতাস,
তোর মাই খাতা অনেক দিছে না
খাতা তো ঘুরে লইছি, কি করব, ডিসপ্লে নাই কিছু নাই,
আজকে লিয়া করো।
কুকুর।
দরকার নাই। যে এতদিন চলতেছে চলুক, পরে কম একটা দিত।